নমস্কার, Antara's food aroma-তে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পরে ফিরে এলাম ভিডিও নিয়ে। তো আজকে একটা মিনি ব্লগ ছোট ছোট বাচ্চাদের নিয়ে, তার মধ্যে আমিও পড়ি। তো একটা ছোট্টখাটো একটা পিকনিক করছি, তো আপনাদের জন্য একটা মিনি ব্লগ রইল পিকনিকের। তো সবাই টুকটাক জিনিস নিয়ে আসছে। এটা আমাদের বড় পুচু, আর এই যে রাখছে যে এটা আমাদের ছোট পুচু। এবার বড় পুচু এখানে একটা চট পাতিয়ে নিচ্ছে বসার জন্য। এটা আমার মেয়ে, কিছুদিন আগে যে হয়েছে, এর জন্য এখন ভিডিও বানাচ্ছি না বেশিরভাগ, আপনারা জানেন। এটা আমাদের রিক, চোখটা একদম উল্টে দিয়েছে। আমি ভিডিওটা যখন এডিট করি আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো সবজি এখানে কেটে নিচ্ছি যা যা লাগবে আর কি। তো রিক বলছে দাও আমি পেঁয়াজটা ছুলি। এবার ওদেরকে ম্যাগি ভাঙতে বসিয়ে দিয়েছি। ওইদিকে একটা রেডিমেড উনুন বানিয়েছি, তো সেই রেডিমেড উনুনে আজকে রান্না হচ্ছে। বাড়ির পিছনে এখানে সব সবজি কেটে নিয়েছি, জাল ধরিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন তেল। একটু উনুনটা যেহেতু ইটের বানানো ছিল, সেহেতু সেটটা করতে একটু অসুবিধা হয়েছিল, তো বারবার নিভে যাচ্ছিল আর কি, হাওয়াটা বেরোনোর জায়গা পাচ্ছিল না, তো সেই কারণে বারবার নিভে যাচ্ছিল। তো পরে মা ঠিক করে দেয় কিছুটা। তো তারপরে দিয়ে দিয়েছি তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি, প্রথমে পেঁয়াজ কুচি আর কি। অনেক দিন পরে ভিডিও করছি, ভুল ভ্রান্তি হতেই পারে, সবাই মানিয়ে গুছিয়ে নেবেন আর কি। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে বাকি সবজিগুলো দেবো। এদিকে ম্যাগি মশলাগুলো কেটে রেডি করে রাখছি, কারণ না হলে আবার মাঝে মাঝে জাল এতটা ধরে যাচ্ছিলো যে না হলে পুড়ে যেতে পারে। পিছনে ওইদিকে আমার মেয়ে বড় পুজোর সাথে খেলা করছে। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি। খুব আনন্দ লাগে বাচ্চাদের নিয়ে সব করতে, আমার না সবারই খুব ভালো লাগে। খুব মজা করে এনজয় করে পিকনিকটা করেছি। তো তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এটা চলছে পাহাড়ি স্টাইলে ম্যাগি। তো তারপরে লঙ্কা কুচি করেছিলাম, সে লঙ্কা কুচি আমি প্রথমে লঙ্কাটা অল্প দিয়েছিলাম, কারণ ভেবেছি বাচ্চারা খাবে, ঝাল লেগে যেতে পারে, তো সেই কারণে অল্প পরিমাণে লঙ্কা দিয়েছি। পরে দেখি ওরা আমাকে বলছে আরেকটু লঙ্কা দিতে পারলে না। আমি ওদের পিসি হই, এখানে যারা যারা আছে সবারই পিসি আমি। এরা সব আমার ভাইজি ভাইপোরা, আরও অনেকে আছে তো তারা বাড়িতে নেই। এবার দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি। ম্যাগি মশলাতে তো লবণ থাকেই, তো সবজির জন্য দিয়ে দিলাম লবণ। সব সবজি দেওয়া হয়েই গেছে, ধনে পাতাটা লাস্টে দেবো, তাই ওটা রেখে দিয়েছি।
পাহাড়ি ম্যাগি খেতে আমার বেশ দারুণ লাগে। তো বাচ্চারা খেয়ে দারুণ বলেছে। বাচ্চারা বলতে এখানে একটু বড়ও আছে, মানে বড় পুচু যে। তো এইবার এখানে 8টা ম্যাগি ছিল, তো 8টা ম্যাগির জন্য 1 লিটার জল আমি এখানে ইউজ করেছি। মানে একটা মাখা মাখা ভাব ছিল ম্যাগিটা, একদম ঝোলও ছিল না, একদম ড্রাইও ছিল না, মাখা মাখা। তো জল দেওয়ার পরে জলটা ফুটিয়ে যেই এসছে তখন ম্যাগিগুলো ঢেলে দেওয়া হয়েছে। তো এবার এক এক করে ম্যাগি মশলাগুলো অ্যাড করা হচ্ছে। আমার মেয়ে এই সময় ওর দিদাকে দেখে একটু কান্না করে দিয়েছিল, কারণ আমি এই দিকে যেহেতু ব্যস্ত ছিলাম, পিছনে ও ছিল, ওকে আমি বেশি সময় দিইনি, ওর মন খারাপ হয়েছিল। পরে মাকে দেখে সেই ঠোঁট উল্টে সে কি কান্না আর কি বলবো। <laughs> তো একটু লাস্টের দিকে বারবার একটু উনুনটা নিভে যাচ্ছিল। তো পরে মা এসে বলছিল একবারে এত জ্বালানি না দিতে, অল্প অল্প দিতে। তো এই যে ম্যাগিটা প্রায় হয়েই গেছে, এবার ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। তো বাচ্চা কাচ্চার ভিডিও একটু এইদিক ওইদিক হয়ে গেছে, কিছু মনে করবেন না, কারণ বড়দেরই আমারই নিজেরই ভুল হয়। তারপরে অনেক দিন করি না, তো এখন কি করছি আমি নিজেও জানি না। তো এই যে হয়েই গেছে, কিছু কিছু ম্যাগিটা একটু মাঝখান থেকে একটু কেটে কেটে নিচ্ছি, যদি দুই একটা দানা বড় বড় থাকে, বড় বড় ভালো লাগে, কিন্তু এখানে যেহেতু আমরা একদম পরিমাণ করে ভাগাভাগি করে খাবো, তো সে কারণে ছোটোখাটো ছোটো ছোটো ভাঙা ভাঙা থাকলে ভালো লাগে। লাস্ট মুহূর্তে আবার একটু নিভে গেল। তো এবার এটা নিয়ে অন্য জায়গায় যাব, সেখানে গিয়ে এগুলো খাওয়া হবে। তো ঘরে কিছুটা কাগজের বাটি ছিল, সে বাটিতে করে খাওয়া হবে। আমার একদিন ইচ্ছা ছিল যে ম্যাগী পিকনিক করব, তো ভাগ্নিরা, ভাই সরি ভাইজিরা আর কি, আর ভাইপো বলছে যে তাহলে বাইরে ইট পাতিয়ে চলো, ইটেই মাটির উনুন, মানে আর কি ওরকম বানিয়ে, আর কি বলতে গিয়ে আমি নিজেই তুতলে যাচ্ছি, তো বানিয়ে চলো বাইরে উনুনের মতো করে রান্না করব। তো এইবার কিছু এডিট ফটো যেগুলো করেছি সেগুলো এডিট ফটো একটু দেখিয়ে দিই। তো ভিডিও হয়েই গেছে, পুরো রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, দারুণ এনজয় করেছি, ওদেরও খুব টেস্টি লেগেছে পাহাড়ি ম্যাগি। তো ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, আশা করছি সবাই ভালো লেগেছে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।